ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আপনারা অনেক দিন ধরে দেখেছেন আমাদের সার্বিয়ার অনেকগুলো ফাইল সাকসেস হয়েছে, সাকসেস কমপ্লিট হয়েছে। আজকে আমাদের একজন যাত্রী, তিনি হচ্ছে তার ফাইল জমা দিতে এসেছেন। চলুন জেনে আসি সে কোথা থেকে ফাইল জমা দিয়েছে দিতে এসেছে এবং তার নাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কোথা থেকে এসেছেন?
আমি তো কুমিল্লা থেকে এসেছি,
কুমিল্লা থেকে এসেছেন। তো ভাইয়ার নাম কি?
আবুল কালাম।
আবুল কালাম। তো ভাইয়া আমাদের অফিসের খবর কিভাবে জেনেছেন?
আমি টিকটকে আপনাদের অফিসের অ্যাড্রেস পেয়েছিলাম। আপনাদের এই ভিডিও দেখে আমার ভালো লেগেছে, এই বিশ্বাস হিসাবে আপনাদের কাছে আমি ফাইল দেওয়ানোর জন্য আগ্রহ করেছিলাম। দুই দিন আগে আপনাদের অফিসে আইসা যাইনা গেলাম, পরে আজকে আমি আইসা আপনাদের অফিসে ফাইল জমা দিলাম
আপনি কোন দেশের জন্য ফাইল জমা দিয়েছেন?
সার্বিয়ার জন্য।
সার্বিয়ার জন্য। আমরা ফাইল জমা নিলে আপনি কি কি ডকুমেন্টস বুঝে পেয়েছেন এখন?
ফাইল জমা দেওয়ানোর টাইমে আপনারা যে যে আপনাদের সাথে ডিল হয়েছিল এই ডকুমেন্টগুলো ওই ফাইলের ভিতর লেখা ছিল। তারপরে এই ফাইল আমার কাছে দিয়েছেন, বুঝে পেয়েছি সব কিছু।
হ্যাঁ, তো আমরা আপনার সাথে কিভাবে কীভাবে চুক্তি হয়েছে?
কি আমার সাথে চুক্তি হয়েছে, আমি মানে ভিসা প্রসেসিং করার সময় থেকে শেষ তামাতি পুরা ফাইলে উল্লেখ আছে।
আচ্ছা, তো আমাদের একটু দেখাবেন প্রিয় দর্শকদের যে কি কি কোন জিনিসটা আপনি বুঝে পেয়েছেন?
আমি তো ফাইল যেমন টাকা টাকা রিসিপ্ট দিছি, টাকা রিসিপ্ট আছে, তারপরে কিভাবে টাকা দিতে হইবে টাইমে বা সিস্টেমে, ওই ওইভাবে এই সিস্টেমে এটার ভেতরে ডকুমেন্ট হিসাবে লেখা আছে।
ঠিক আছে, তো আপনাকে তো অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে ফাইল জমা দিয়ে যাওয়ার জন্য। ইনশাল্লাহ আপনার ফাইলটা আমরা দ্রুত সাকসেস করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে ফাইল প্রসেসিং এবং ফাইল জমা নিয়ে থাকি। তো আপনারা যারা সার্বিয়াতে ফাইল জমা দেওয়ার জন্য আগ্রহী তারা দ্রুত ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস লোকেশনে চলে আসবেন। আসসালামু আলাইকুম।